আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আশা করি আপনারা তো সবাই ভালো আছেন এবং আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো হচ্ছে কবুতর করে আসতে না আসে সব থেকে একটা বড় সমস্যা, একদিকে হচ্ছে নেট, যেহেতু আমার নেট দেওয়া আছে তাই হচ্ছে আমি কবুতর করে আসলে আমার কবুতরগুলো ভয়ে ছটপট করে উড়ে পালায়। আর ফেন্সি কবুতর হলে ততটা ভয়ও পেত না, কিন্তু দেশি কবুতর বুঝতেই পারছেন কীভাবে ভয় পাচ্ছে, এত পরিমাণে ভয় পাচ্ছে আমি কাছে আসতে না আসতে একদম ঝাপাঝাপি শুরু করে দিচ্ছে। আর বেচারা সবাই এরা এখানে বসে আছে। তো অনেক চেষ্টার পর হচ্ছে তাদের ব্রিডিং ঠিক করে করাতে পারছি না। ইনশাল্লাহ চেষ্টা করবো, একদিন চেষ্টা করতে করতে শিখবো। আর সবাই যাকেই বলি না কেন সবাই এক এক রকম এক একজনের কথা বলে। তো এক দাদার কাছে, দাদার সঙ্গে কথা হয়েছে, কথাবার্তা শুনে অনেক ভালো এবং অনেক পরামর্শ দিয়েছে, ইনশাল্লাহ সেরকম করার চেষ্টা করব। আর এই বেচারা শুধু ডিম দিয়ে, মানে তার সঙ্গীকে ডেকে ওখানে ডিম দেওয়ার জন্য একদম প্রস্তুত, সবসময় খালি ওর একটা ইয়ে যে একতাল ডেকে যাচ্ছে আর খুব ডাকছে। তো এখানে হচ্ছে খাবারগুলো দেওয়া দাওয়া ঝেড়ে সব কী বলবো, খাওয়ার সংকট এই সময়। তো এখানে ধান আর সরষা আর ভুট্টা এই তিনটা আমি হচ্ছে খেতে দিয়েছি আমার কবুতরগুলোকে। বেচারা শুকিয়েও গেছে তারা। যদি হচ্ছে তাদেরকে গম এবং সরষা আর ভুট্টা আর একটু ধান হালকা মিক্স করে খাওয়া যেত তাহলে অনেকগুলো বাচ্চা হতো। এখানে একটা বেবি ছিল, বেবিটা বেশ অনেক বড় হয়ে গেছে দেখুন। আর কত ছোট ছিল, কিন্তু একে মশা কামড়ে একটা মনে হয় পক্সের মতো হয়ে গেছে। এই যে একটা পিছনে পক্সের মতো দেখা যাচ্ছে, কি একে তো আমি হাত দিলাম না, এই যে দেখা যাচ্ছে হাত দিলাম না আমি, থাকতে দাও কি হয়েছে, কোনো যা হবে দেখা যাবে, এরকম একটা অবস্থা। তো হেলথ একদম নর্মাল টাইপের, কেননা খাওয়া দাওয়ার জন্য হচ্ছে তার গ্রোথগুলো ঠিকঠাকভাবে হয় না। যদি হচ্ছে ভালো কিছু খাবার দেওয়া যেত তাহলে অবশ্যই হতো, কিন্তু এই সময়টা বৃষ্টি, আর বৃষ্টির সময় প্রতিটা কবুতরই তাদের বাচ্চাগুলোকে কম খাওয়ায়, এটা হচ্ছে একটা কবুতরের সমস্যা। বৃষ্টির সময় কম খাওয়াবে, এই সময় বাচ্চা ততটা ভালো হয় না। যদিও বাচ্চা হয় কিন্তু বাচ্চার কোয়ালিটি তো ভালো হবে না। আর আমি চলে এসেছি আমাদের একটা নতুন পুরনো কবুতরের খামারে। এখানে হচ্ছে অনেকগুলো দেশি কবুতর আছে, অনেকগুলো অনেকগুলো দেখুন কি পরিমাণে টাঙানো আছে হাঁড়িগুলো। প্রায় বেশিরভাগ হাঁড়িতে এখানে ডিম বাচ্চা পাওয়া যায় অনেক অনেক। এখান থেকে আমি হচ্ছে কবুতরগুলো নিয়ে গিয়ে আমার কবুতর পালন শুরু করেছিলাম। তো চারদিকটায় হাঁড়ি টাঙানো আছে এবং এটার ভিতরে এখানে হচ্ছে ভিতরে ধান রাখানো হয়, পুরোটাই ভর্তি করে ধান রাখানো হয় এবং কবুতরের যত যার ইচ্ছা এবং সেই ইচ্ছা পরিমাণে তারা ধান খায় এবং ডিম বাচ্চা করে। তো কিছুটা বাইরে আছে, কেউ ভিতরে আছে। এই যে দেখুন ওই দুটো হচ্ছে মুখ, ওটা দিয়ে আমরা ভিতরে খুব গিয়েছি কবুতরের বাচ্চা পাড়তে। আর সবাই হচ্ছে ওপরে বসে আছে, আকাশটা মেঘ দিয়েছে এবং অত্যন্ত গরম আবার রোদ, তাই হচ্ছে সবাই কেউ বাইরে কেউ ভিতরে একসঙ্গে সবাই থাকলে হয়তো সবাইকে দেখানো যেত, কিন্তু যখন হচ্ছে তাদের খাবার দেওয়া হয় তখনই সেই মুহূর্তই সবাই একসঙ্গে হয়, আর এমনি টাইমে কাউকে একসঙ্গে দেখানো যাবে না। তো এখান থেকে হচ্ছে এই যে কত বড় দেখতেই পাচ্ছেন আপনারা, সবাই বসে আছে এবং খাচ্ছে। চারিদিকের পরিবেশটা কি সুন্দর, এত সুন্দর ভিউ, যা আকাশে মেঘ এবং কবুতরগুলো ডাকাডাকি করছে।
কবে যে আল্লাহর রহমতে এতগুলো কবুতর আমার হবে, শুধু একমাত্র আল্লাহর উপর অশেষ ভরসায় অপেক্ষায় আছি। এবং যথেষ্ট পরিমাণে হচ্ছে আমি চেষ্টা করে যাচ্ছি যে কবুতরগুলোকে অনেকগুলো কবুতর বাড়ানোর জন্য। আর আমার ঘরটা হচ্ছে সব কিছু ঠিকঠাক আছে, কিন্তু একটু আটকানোর ব্যবস্থা করতে হবে যেন অন্য কোনো কবুতর ভিতরে না যেতে পারে এবং বাইরের কবুতর না আসতে পারে। সেটার জন্য অনেক দেরি আছে, সেটা যদি করে ফেলি তাহলে আর হয়তো কোনো সমস্যা হবে না, কেননা ওরকম না করার জন্য খাবার দেওয়ার অনেক সমস্যা হয়। তো কবুতর পালন যারা যারা আপনারা করেন, সত্যি একটা কথা কি যে দেশি কবুতরের থেকে ফেন্সি কবুতর পালনের আগ্রহ অনেক বেশি, অনেক বেশি মানে অনেক বেশি। ফেন্সি এই যে কীভাবে উড়াচ্ছে কবুতরগুলো ফেন্সি। এখন আমি চলে এসেছি আমার এখানে এসে মই নিয়ে আমি উপরে ওঠা দেখার চেষ্টা করবো যে আমার কবুতর বাচ্চাগুলো ঠিকঠাক আছে কি না। এখানে কোনো ডিম বাচ্চা নেই। আর এখানে দুটো বাচ্চা ছিল, বাচ্চাগুলো বেশ অনেক বড় বড় হয়ে গেছে সম্ভবত। এই যে দেখুন বাচ্চাগুলো কি সুন্দর বড় বড় হয়ে গেছে, একদম অনেক সুন্দর দুটো বাচ্চা হয়েছে। আর বাচ্চা দুটোই বেশ ভালোই আছে। যেহেতু আগে আমি বুঝতে পেতাম না, অনেকবার প্রায় 6-7 জোড়ার মতো কবুতরের বাচ্চা আমার মারা গেছিলো। আমি বুঝতেই পেতাম না যে কী কারণে কবুতরের বাচ্চাগুলো মারা যাচ্ছে। মাগুলো ঠিকঠাক ডিমে তা দিয়ে বাচ্চা তুলে এবং বাচ্চা 4-5 দিন পরে মারা যায়। সব থেকে বড় কারণ হচ্ছে কবুতরের বাচ্চা মারা যাওয়ার যে অনেক দিন ধরে কবুতরগুলো বসে থাকে। যাদের কবুতরের বাচ্চা মারা যায় তারা হচ্ছে একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যখনই বাচ্চাগুলো ফুটবে প্রায় 1 থেকে 2 দিন হবে, তখনই হচ্ছে আপনারা কি করবেন, কবুতরের বাচ্চাগুলোকে নিচে নামিয়ে হাঁড়ি হোক বা ঝুড়ি হোক যেটাই হোক না কেন সুন্দর করে পরিষ্কার করে দিবেন এবং দেখবেন কি পরিমাণে পোকা হয়। এত পরিমাণে যে পোকা হয় আপনারা বুঝতেও পারবেন না, মানে ভাবতেও পারবেন না। সেই পোকাগুলোর কারণে বাচ্চাগুলোকে কামড় দেয় এবং বাচ্চাগুলো নিমিষেই মারা যায়। আমরা বুঝতে পারি না যে বাচ্চাগুলো সুস্থ সবল থাকার সত্ত্বেও কেন যে মারা গেল। এটা হচ্ছে সবথেকে একটা দুঃখজনক বিষয়। আর কবুতরের বাচ্চা যদি মারা যায় তাহলে তো সবথেকে যারা কবুতর প্রেমীদের অনেক কষ্ট হয়। অনেক কষ্ট হওয়ার কারণ হচ্ছে কেননা কবুতরের বাচ্চা ফুটলে মনে একটা আনন্দ, আর নিজের মানে ভালোবাসার জিনিস যদি মারা যায় তাহলে তো কষ্ট হবেই। তো হচ্ছে আমার আরোগুলো অনেকগুলো কবুতর হচ্ছে তারা হচ্ছে এই সময় মিটিং করতেছে, ইনশাল্লাহ তো সম্ভবত ডিম দিতে পারে, ঠিক গ্যারান্টি না যে ডিম দিবে ওরকম। আমি হচ্ছে এক দাদার কাছ থেকে গিরিবাজের কবুতরের বাচ্চা নিতে চেয়েছি এবং দাদা হচ্ছে আমাকে কবুতরের বাচ্চা দিতেও চেয়েছে। সে দাদাকে অসংখ্য ধন্যবাদ, যদি সে আমার ভিডিওগুলো দেখে থাকে তবে তার জন্য অসংখ্য শুভেচ্ছা এবং ধন্যবাদ। আমি হচ্ছে গিরিবাজের বাচ্চাকে নিয়ে টেম করাতে চাই, আর আপনারা দেখতে চেয়েছেন আমি কবুতরের বাচ্চাকে কি করে টেম করে এবং কী করে টেম করাবো। তো আমি চলে এসেছি ছাদে, এসে হচ্ছে আমার কবুতরগুলোকে সরষা খেতে দিয়েছি ছাদের মধ্যে, আর তারা হচ্ছে এই যে এক এক করে সবাই উড়ে উড়ে আসছে। এবং হচ্ছে আমি মোবাইলটা রেখে আমি দূরে চলে গেছি, কেননা আমাকে দেখে তারা আসতে চাইবে না ঠিকঠাক, ওই জন্য। তো আমি হচ্ছে এখন তাদেরকে খাওয়ার জন্য রেখে দিয়ে আমি দূরে চলে গিয়ে একদম লুকিয়ে আছি। তো তারা কত সুন্দর করে খাচ্ছে একদম নিরিবিলি পরিবেশে, কোনো চেঁচামেচি নেই, কোনো আওয়াজ নেই।
এত সুন্দর করে খাচ্ছে মানে কি বলবো। তো কবুতর হচ্ছে ছাদে আপনারা খাওয়া দিতে অভ্যস্ত করতে পারেন, কিন্তু আমি ঘরের মধ্যে খাবার দিই, কেননা অনেকগুলো কবুতর ঘরের মধ্যে নতুন নতুন কবুতর যায় এবং ঘরটা ওদের ভালো করে চেনে। আর ছাদে হচ্ছে কবুতরের জন্য একটা ঘর তৈরি করবো। এই যে একটা নতুন কবুতর চলে আসছে, এটা কিন্তু আমার বাড়ির কবুতর না, এটা হচ্ছে পাশের বাড়ির একটা, পাশের আমাদের বাড়ি থেকে কিছু দূরে বাড়ি আছে ওদের কবুতর। এই যে এই কবুতরটাও নতুন একটা কবুতর, এটাও আমার কবুতর না, এরা হচ্ছে খেতে এসেছে এখানে। আর কবুতর একটা জিনিসকে যেখানে ভালোবাসা এবং তারা হচ্ছে নিরাপদ মনে করে সেখানে কবুতর বেশি থাকে এবং কোনো সমস্যাই হয় না। আপনারা সবসময় চেষ্টা করবেন কবুতরকে নিরাপদ জায়গায় রাখার, যেন কোনো সেখানে ভয় বা কোনো ভয় টয় না পায়। যদি কোনো ভয় পায় তাহলে তারা সেখানে থাকতে চাইবে না। এবং যদি হচ্ছে একদম কোনো ভয়মুক্ত জায়গা হয়, যেরকম বিড়াল, আর সবসময় কবুতর পালনের ক্ষেত্রে বিড়াল থেকে কবুতরকে সবসময় দূরে রাখার চেষ্টা করবেন, যেন বিড়াল কবুতরের কাছে না যেতে পারে। আর বিড়াল হচ্ছে কবুতরের সবথেকে একটা বড় শত্রু। অনেক মানে আপনারা একদম সাবধানে থাকার চেষ্টা করেন, সাবধানে রাখার চেষ্টা করুন কবুতরকে, কেননা বিড়াল যদি একবার কবুতরকে পেয়ে যায় তারা আজ একদম ছাড়বে না, একদম কবুতর সেখানে ভয়ও আসবে না। তো এখানে টুসু চলে আসছে, টুসু এসে খেতে লেগে গেছে এবং যেগুলো দেশি কবুতর নতুন নতুন আসে তারাও খাচ্ছে। তো সবাই খেতে ব্যস্ত, আর আমি দূর থেকে হচ্ছে সেটা শ্যুট করছি। তো কেমন হচ্ছে আমার ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমি শুধু কবুতরের ভিডিও আরও হচ্ছে রিল।